হে ব্রো, কী অবস্থা সবার? গতকালকে একজন কমেন্ট করেছিলেন যে দু হাজার পঁচিশ সালে এসে Gixxer Monoton এই বাইকটা কেনা ঠিক হবে কি না। তো আজকে দুই লাখ টাকার বাজেটে আশেপাশে আরও তিনটা বাইক নিয়ে আলোচনা করব, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে দু হাজার পঁচিশ সালে এসে সুজুকি জিক্সার মনোটন এই বাইকটা আসলে কেনা ঠিক হবে কি না। তো প্রথমেই যে বাইকটার কথা বলবো সেই বাইকটা মনোটনটাই নিয়ে আলোচনা করি। এই মনোটন বাইকের ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে ফোরটিন পয়েন্ট সিক্সটি বিএইচপি এবং ম্যাক্সিমাম টর্ক হচ্ছে ফোরটিন নিউটন মিটার। দ্বিতীয়তে যে বাইকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে T V S Apache R T R one sixty four V single disc. তো R T R one sixty four V single ডিস্কের বর্তমান বাজার দাম এক লাখ সাতানব্বই হাজার নশো নব্বই টাকা। এখানে ফোর বির ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে সিক্সটিন পয়েন্ট ফাইভ আর ম্যাক্সিমাম টর্ক হচ্ছে fourteen point eight newton metre. এখানে সুজুকি জিক্সার মনোটনের থেকে গুণ বেশি, তাই না? কিন্তু ফোর ভি কেন কেনা ঠিক হবে না অনেকের ক্ষেত্রে, এটা আমি ভিডিওর শেষে আলোচনা করব। যাক, তিন নম্বরে যে বাইকটা আছে সেটা হচ্ছে Honda X Blade one sixty. তো একশো ষাট সিসি, ওই বাইকটার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে thirteen point ninety three B H P এবং ম্যাক্সিমাম টর্ক হচ্ছে thirteen point ninety newton metre. এখানে কিন্তু জিক্সার মনোটনের থেকে এক্স ব্লেডের পাওয়ারটা কম। তো যাক, চার নম্বরে যে বাইকটা রাখছি সেই বাইকটা হলো Bajaj Pulsar one fifty single disc. এই বাইকটার যে পাওয়ার আছে সেটা হলো থার্টিন পয়েন্ট এইট বিএইচপি এবং ম্যাক্সিমাম টর্ক হচ্ছে thirteen point four newton metre. এই বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক এর বর্তমান বাজার মূল্য দুই লাখ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এখন এই চারটা বাইকের মধ্যে দুই হাজার পঁচিশ সালে এসে সুজুকি জিক্সার মনোটন বাইকটা আসলে কেনা ঠিক হবে কি না, এটাই এখন আপনাদের সামনে আলোচনা করব। দেখেন, ফোর বিও আপনারা এই দামেই কিন্তু পেয়ে যাবেন, কিন্তু ফোর ভির একটা বিশাল সমস্যা কি জানেন? ফোর ভির যেমন খাড়া টান ওঠে, আর আপনারা যারাই বাইক চালাবেন অবশ্যই খাড়া টান তো দিবেনই। যখন আপনি খাড়া টান দিবেন ফোর ভির থেকে ভাই মাইলেজ আঠাইশ থেকে তিরিশের বেশি পাবেন না। অন্যদিকে এই জিক্সার মনোটন যদি আপনারা খাড়া টানও দেন তবুও আপনারা সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত পাবেন। যারা তেল খরচ কমাতে চান সেক্ষেত্রে মনোটনটা দেখতে পারবেন।
এক্ষেত্রে যে টিভিএস অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটির থেকে এই মনোটনের রেডি পিক আপ যে ভালো না তা কিন্তু না। এখন আলোচনা করি যে এক্স ব্লেড কিনলে কেমন হয়। বা এক্স ব্লেড এবং যে বাজাজ পালসার আছে এই দামের মধ্যে, সেগুলো যদি কিনতে যান আপনাদের পাওয়ারটা আসলে ওইভাবে পাবেন না। একটা কম্প্যাক্ট বাইক হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। মাইলেজ যদি বলেন, তারপর রেডি পিক আপ যদি বলেন, কন্ট্রোলিং যদি বলেন, ওভারঅল ভালো। বাজাজ পালসারের আমি মনে করি না যে জিক্সার থেকে কন্ট্রোলিংটা ভালো, কারণ বাজাজ পালসারের যতগুলো বাইক আছে বাজারের দেখবেন টায়ারগুলা সবসময় চিকন দেয় তারা, এজন্য সিঙ্গেল ডিস্ক থেকে তো আপনারা ভালো ব্রেক মনে হয় না যে আপনারা পাবেন। সেক্ষেত্রে ব্রেকিংয়ের দিক এবং কন্ট্রোলের দিক যদি আমি বিবেচনা করি, বাজাজ পালসারের থেকে সুজুকি জিক্সার মনোটন অনেক অনেক এগিয়ে থাকবে। তো এক্স ব্লেডের সঙ্গে যদি আমি কম্পেয়ারটা করি, ওই যে বললাম এক্স ব্লেড বাইকটা হচ্ছে স্পোর্টি লোক ঠিক আছে, বাট বাইকটা যখন আপনি রাইড করবেন, বসবেন, তখন বাইকটা ছোট ছোট মনে হবে, নিচু নিচু মনে হয়। আর যদি ডিজাইনের দিক থেকে দেখেন, সেক্ষেত্রে বাজাজ পালসার এবং হন্ডা যে এক্স ব্লেডটা আছে ওর থেকে হাজার হাজার গুণে সুজুকি জিক্সার মনোটনের ডিজাইনটা কিন্তু একদম মাস্কিউলার আমি মনে করি। ইয়াং জেনারেশনের মধ্যে যে <clears throat> সবগুলা বাইক আপনারা দেখেন, অবশ্যই জিক্সার বাইকটা ইয়াং জেনারেশনটা বেশি পছন্দ করে। আর যদি ফোর বির আলোচনা করি, ফোর বির ওই যে বললাম, ফোর বির কিন্তু ব্রেকটা অতটা ভালো না, আপনারা ফোর বির হিস্টোরি ঘাটলেই বুঝবেন। এজন্য আমি নিজেও ফোর বি বাইকটা বাই করি নাই। আর হচ্ছে <clears throat> four B বাইকের খারাপ পিক আপ বা রেডি পিক আপ অনেক ভালো, এটা সবাই জানি, কিন্তু ভাই মাইলেজ, ব্রেকিং এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে মনোটনটা আপনারা যতই খাড়া টান মারেন ওভারঅল চল্লিশের আশেপাশে বা চল্লিশ প্লাসও পাবেন। আর ব্রেকিংয়ের দিক থেকে যদি চিন্তা করেন, সবগুলো বাইকের থেকে এই চারটা বাইকের মধ্যে ব্রেক, খাড়া টান, রেডি পিক আপ যেটাই বলেন, ডিজাইন সব দিক থেকে কিন্তু সুজুকি জিক্সার মনোটন বাইকটা এগিয়ে থাকবে। এখন আপনাদের ইচ্ছা, আপনারা এই দুই লাখ টাকা বাজেটের মধ্যে এই চারটা বাইকের মধ্যে যে কোনো একটা জিনিস বা যে কোনো একটা বাইক কিনে নিতে পারেন। কিন্তু আমার কথা হলো দু হাজার পঁচিশ সালে এসে ভ্যালু ফর মানি বা এই বাইকটা কেনা ঠিক হবে কি না, মানে জিক্সার মনোটন বাইকটা কেনা ঠিক হবে কি না, এটাই এখন বলবো। দেখেন, আমি যে সকল কথাগুলো বললাম যে পাওয়ার, মাইলেজ, কন্ট্রোলিং এবং লুকসের দিক থেকে যদি বিবেচনা করেন, Gixxer monoton ওভারঅল বেস্ট।
আপনারা রাস্তায় বার হলেই দেখবেন যে ইয়াং জেনারেশনের কাছে এই বাইকটা একটা ফেভারিট বাইক, সব দিক থেকে ভালো। হ্যাঁ, কিছু কিছু জিনিস নেগেটিভ সাইড আছে, যেমন হেডলাইটটা চেঞ্জ করতে হয়। ইভেন দেখেন আমি নিজেও হেডলাইটটা চেঞ্জ করছি, তারপর আর তেমন কোনো কিছু মডিফাই করি নাই। আবার মোটামুটি অনেকগুলা মডিফাইও করছি। যারা আমার মডিফাইয়ের ভিডিওটা দেখছেন তারা হয়তো জানেন যে আমার বাইকে কি কি মডিফাই করানো আছে। তো দু হাজার পঁচিশ সালে এসেও এই বাইকটা এখনও মানুষের কাছে জনপ্রিয়। যদি আপনারা কিনতে চান নির্দ্বিধায় কিনতে পারেন। অনেকেই বলে যে সুজুকি জিক্সার মনোটনে নাকি ট্যাঙ্কে নাকি জং পড়ে। হ্যাঁ, এটা সত্যি, কিন্তু সবসময় ট্যাঙ্কটা ফুল রাখার চেষ্টা করবেন বা হাফ রাখার চেষ্টা করবেন। আশা করি ওই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো যাক, ব্লগটা বেশি বড় করব না। আজকের ব্লগটা এটাই ছিল যে দু হাজার পঁচিশ সালে এসেও আপনারা নিশ্চিন্তে এই সুজুকি জিক্সার মনোটন বাইকটা কিনতে পারেন, তাতে আমি মনে করি কোনো সমস্যা নেই। আর বর্তমানে জিক্সার মনোটনের রিসেল ভ্যালু অনেক অনেক বেশি। আপনি একটা পুরনো বাইক যদি তিন চার বছর আগেরও বাইক কিনতে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে দেড় লাখ টাকার উপরে গুনতে হয়। তো সবাই ভালো থাকবেন ব্রো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নিত্য নতুন ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ব্লগে।